সাম্প্রতিক একটা আন্তর্জাতিক ঘটনা নিয়ে বেশ আলোচনা হচ্ছে, তাই না? ওই যে চীনের তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, মানে এসসিওর শীর্ষ সম্মেলনটা হলো।
হ্যাঁ, ঠিক।
শি জিনপিং তো এটা আয়োজন করলেন, আর সেখানে রাশিয়া, ভারতের মতো বড় বড় দেশগুলোর নেতারাও ছিলেন।
একদম।
আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো বলছে অনেকে এটাকে শুধু একটা সম্মেলন হিসেবে দেখছে না, মনে হচ্ছে যেন বিশ্ব ব্যবস্থাটা যে বদলাচ্ছে তারই একটা ইঙ্গিত, অথবা ধরুন পশ্চিমা প্রভাবের বাইরে একটা জোট বানানোর চেষ্টা। চলুন তো এই সূত্রগুলো একটু ভালো করে দেখি, মানে আসলে ছবিটা কি দাঁড়াচ্ছে।
ঠিক তাই। এই সম্মেলনটার গুরুত্ব কিন্তু বেশ ভালোই। ২০০১ সালে এসসিও তৈরির পর এত বড় করে সম্মেলন আগে হয়নি।
তাই নাকি?
হ্যাঁ, প্রায় ২০টা দেশের রাষ্ট্রপ্রধান তো ছিলেনই, সাথে আবার জাতিসংঘের মহাসচিবের মতো আন্তর্জাতিক ব্যক্তিত্বরাও, বুঝলেন?
ও আচ্ছা।
এই সংস্থাটা কিন্তু বিশ্বের প্রায় 42% জনসংখ্যা আর ধরুন 25% জিডিপির প্রতিনিধিত্ব করে।
বিশাল ব্যাপার।
তো যখন তারা একসাথে বসে তখন তো একটা বার্তা যাই। আর এবারের মূল ফোকাসটা ছিল একটা যাকে বলে বহুমেরু কেন্দ্রিক বিশ্বব্যবস্থা গড়ে তোলার দিকে।
বহু মেরুকেন্দ্রিক মানে?
মানে এমন একটা বিশ্ব যেখানে শুধু আমেরিকা বা তার পশ্চিমা মিত্রদের কথাই শেষ কথা হবে না আর কি।
আচ্ছা আচ্ছা। সম্মেলনের সবচেয়ে চোখে পড়ার মতো বিষয় ছিল কিন্তু এর দৃশ্যমান দিকটা, মানে ওই যাকে বলে প্রতীকী তাৎপর্য বা অপটিক্স আর কি।
অবশ্যই।
রাশিয়া, চীন, ভারতের নেতারা এক মঞ্চে, বিশেষ করে প্রায় ৭ বছর পর মোদি আর শি এর সামনাসামনি দেখা হওয়াটা, এটা তো কম কথা নয়।
একদম। পশ্চিমা জোটগুলোর বাইরে এটা বেশ বড় একটা সমাবেশ ছিল।
সূত্রগুলো বলছে এই সম্মেলন থেকে টিয়ানজিন ঘোষণা নামে একটা ঘোষণাপত্র নাকি এসেছে, আর ২০২৫ সাল পর্যন্ত এসসিওর উন্নয়নের জন্য একটা কৌশলগত পরিকল্পনাও। এগুলোর ভেতরে বিশেষ কিছু কি ছিল?
হ্যাঁ, দেখুন, এই প্রতীকী তাৎপর্যের পেছনে একটা কৌশলগত দিকও আছে। চীন চাইছে নিজেদের একটা স্থিতিশীল, নির্ভরযোগ্য শক্তি হিসেবে দেখাতে। আবার আমেরিকার সাম্প্রতিক বাণিজ্য নীতির পর পশ্চিমা প্রভাবকে একটু চ্যালেঞ্জ করার ইচ্ছাও স্পষ্ট। শি জিনপিং যেমন বললেন, আঞ্চলিক শান্তি আর সমৃদ্ধি রক্ষায় এসসিওর এখন নাকি বৃহত্তর দায়িত্ব রয়েছে।
আচ্ছা।
তারা বারবার ওই সাংহাই স্পিরিটের কথা বলেছে, মানে একে অন্যের ভেতরের ব্যাপারে নাক গলাবে না, আর সব সিদ্ধান্ত হবে সবার সম্মতিতে। তিয়ানজিন ঘোষণাতেও মূলত এই সহযোগিতার কথাই আছে, নিরাপত্তা, অর্থনৈতিক সংযোগ বাড়ানো, এই সব।
কিন্তু এই যে সহযোগিতার কথা বলছেন, এর মধ্যেও কি সব সদস্য দেশ মানে একই পথে হাঁটছিল?
সূত্রগুলো কিন্তু একটু অন্যরকম ইঙ্গিতও দিচ্ছে। মনে হচ্ছে যেন বিভিন্ন দেশ নিজেদের জাতীয় স্বার্থ নিয়েও বেশ ব্যস্ত ছিল। ব্যাপারটা ঠিক কেমন?
এখানেই তো মূল ব্যাপারটা আরও জটিল হয়ে যায়। ঠিক বলেছেন, একদিকে ঐক্যের কথা হচ্ছে বটে, কিন্তু অন্যদিকে যেমন ধরুন চীন, তারা চাইছে তাদের ওই বিশাল Belt and Road Initiative BRI, সেটাকে এসসিও প্ল্যাটফর্ম ব্যবহার করে আরও এগিয়ে নিতে।
হ্যাঁ। ওই পরিকাঠামো প্রকল্পটা।
হ্যাঁ, রাশিয়া আবার দেখাতে চাইছে যে পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও তারা একা হয়ে যায়নি, নতুন অর্থনৈতিক পার্টনার খুঁজছে।
আর ভারত?
ভারত চাইছে তার কৌশলগত স্বায়ত্তশাসন বজায় রাখতে, মানে কোনো একদিকে পুরোপুরি না ঝুঁকে নিজের স্বাধীন অবস্থান ধরে রাখা। সূত্র বলছে ভারত কিন্তু বিআরআই নিয়ে তাদের যে আপত্তি সেটাও জানিয়েছে।
তার মানে একদিকে ঐক্যের একটা চেহারা দেখানোর চেষ্টা, অন্যদিকে ভেতরে ভেতরে সবার নিজস্ব খেলা চলছে।
অনেকটা সেরকমই।
তো এই অবস্থায় দাঁড়িয়ে এসসিও কতটা কার্যকরভাবে কাজ করতে পারে? মানে সূত্রগুলোতে কি এই সংস্থার ভেতরের সমস্যা বা চ্যালেঞ্জগুলোর কথাও কিছু এসেছে?
অবশ্যই এসেছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা হলো সদস্য দেশগুলোর নিজেদের মধ্যকার অবিশ্বাস। বিশেষ করে ভারত আর পাকিস্তানের মধ্যে যে বহু পুরনো উত্তেজনা, সেটা একসাথে কোনো পদক্ষেপ নেওয়ার পথে একটা বিরাট বাধা হয়ে দাঁড়ায়।
আচ্ছা।
যেমন সূত্রগুলো বলছে এই বছরের শুরুতেই নাকি সন্ত্রাসবাদ নিয়ে মতের মিল না হওয়ায় ভারত এসসিওর একটা যৌথ প্রতিরক্ষা বিবৃতিতে সই করতে রাজি হয়নি।
ও।
শুধু তাই নয়, অর্থনৈতিক সংযোগের কথা বলা হলেও সেটার জন্য যেরকম শক্ত প্রাতিষ্ঠানিক কাঠামো দরকার সেটা এখনও তেমনভাবে নেই। আর সব বিষয়ে যেহেতু ঐক্যমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হয়, তাই পুরো প্রক্রিয়াটা বেশ ধীরগতির হয়ে পড়ে।
হ্যাঁ। তাহলে কি কিছু বিশ্লেষক যেমনটা সন্দেহ করছেন, এসসিও কি ধীরে ধীরে একটা চীন কেন্দ্রিক বা ধরুন পশ্চিমা বিরোধী চেহারা নিচ্ছে? সম্মেলনে পুতিন বা কিম জং উনের মতো নেতাদের উপস্থিতি বা সম্মেলনের আশেপাশে বেইজিংয়ে যে বড় সামরিক কুচকাওয়াজ হল, এগুলো কি সেদিকে ইঙ্গিত করছে?
দেখুন, এই উদ্বেগটা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। কিছু বিশ্লেষক মনে করছেন একদিকে পশ্চিমা বিশ্বে সমালোচনা করা হচ্ছে ঠিকই, কিন্তু অন্যদিকে মানবাধিকার বা গণতন্ত্রের মতো বিষয়ে এসসিও দেশগুলোর নিজেদের অবস্থানও অনেক সময় প্রশ্নের মুখে পড়ে। ফলে এই জোটের চরিত্রটা ঠিক কেমন দাঁড়াচ্ছে? এটা কি সত্যি সহযোগিতার একটা মঞ্চ, নাকি প্রভাবশালী দেশগুলোর, বিশেষ করে চীনের প্রভাব বলয় তৈরির চেষ্টা? এই প্রশ্নটা উঠছে।
ঠিক।
বিশেষ করে চীনের প্রভাব যে বাড়ছে আর রাশিয়া বা অন্য কিছু দেশের পশ্চিমা বিরোধিতা, এই ধারণাটাকে আরও জোরালো করছে বই কি।
তাহলে সবকিছু মিলিয়ে দেখলে যেটা মনে হচ্ছে, তিয়ানজিন সম্মেলনটা একদিকে যেমন অপশ্চিমা দেশগুলোর মধ্যে যোগাযোগের একটা বেশ শক্তিশালী প্রতীক ছিল, আর চীনের যে বিশ্বমঞ্চে বড় ভূমিকা নেওয়ার ইচ্ছা সেটাও দেখিয়েছে, তেমনি আবার অন্যদিকে সদস্য দেশগুলোর নিজেদের মধ্যেকার বিভেদ, নিজেদের স্বার্থ নিয়ে টানাপোড়েন, এগুলো এই জোটের একসাথে কার্যকরভাবে কাজ করার ক্ষমতাকে বেশ খানিকটা হলেও সীমিত করে রেখেছে।
হ্যাঁ। একদম।
আর এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা কিন্তু ঝুলে থাকছে। এই যে ভেতরের টানাপোড়েন আর বাইরের দুনিয়ায় নিজেদের গুরুত্ব প্রমাণের চেষ্টা, এর মধ্যে এসসিও শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে?
হুম, সেটাই।
এটা কি সত্যি পশ্চিমা প্রভাবকে টেক্কা দেওয়ার মতো একটা কার্যকরী বিকল্প শক্তি হয়ে উঠবে, নাকি শেষ পর্যন্ত এটা মূলত সদস্য দেশগুলো নিজেদের মধ্যে দর কষাকষি আর মাঝে সাঝে প্রতীকী ঐক্যের প্রদর্শনী করার একটা মঞ্চ হয়েই থেকে যাবে? সূত্রগুলো ঘেঁটে এই প্রশ্নটার উত্তর খোঁজাই এখন সবচেয়ে জরুরি। এটাই এখন দেখার বিষয়।